আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ময়মনসিংহ মৎস্য মিউজিয়ামটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো সেজন্য আজকে আমি আর সোহেল ভাই আছি। তো এই হচ্ছে আমাদের সোহেল ভাই, সোহেল ভাইয়ের আমি আজকে মৎস্য মিউজিয়ামটা ঘুরে ঘুরে দেখব। তো ওদিকে যাচ্ছি আজকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মৎস্য মিউজিয়ামে আসলে কি কি আছে। তো চলেন দেখি আজকে আমরা কি কি দেখতে পারি মৎস্য মিউজিয়ামে। আজকের পরিবেশটা অনেক ভালো। এ হচ্ছে আপনার মৎস্য মিউজিয়াম, এই যে দেখা যাচ্ছে। তো এখানে আজকে আমরা যাচ্ছি, এখন আমরা ঢুকবো মৎস্য মিউজিয়ামে। আমরা প্রবেশ করতেছি। এটা হচ্ছে মৎস্য মিউজিয়াম, দেখেন পরিবেশটা। আসসালামু আলাইকুম, আপনি তো আছেন দায়িত্বে, তো ভালো আছেন?
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার সাথে তো একদিন আমার কথা হয়েছিল, ঠিক আছে, উনি এটা দায়িত্বে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো আজকে আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আর ওনার সাথে এর আগেও আমার একদিন কথা হয়েছিল, উনি মানুষ খুবই ভালো মানুষ একজন, উনি এটা দায়িত্বে আছে। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। তাহলে একটু আজকে ঘুরে ঘুরে দেখে যাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখেন দেখেন।
তো এদিক থেকে শুরু করি। এখানে আপনার দেখেন এই পাশটা হচ্ছে আপনার এখানে কিছু মাছের ছবি দেওয়া। তো এটা আপনার এখানে দিয়ে রাখছে। এখানে মনে হয় মাছ ছিল আর কি, বাট এখন আপনার এখানে কোনো মাছ নাই। আর এখানে একটা উড়াজাল দেখেন, এই যে একটা উড়াজাল দেওয়া।
অনেক বড় মাছ ছিল মনে হয়।
আর এইখানে আপনার কিছু মাছ এখানে আপনার দেখেন, এই যে কিছু মাছ এখানে আপনার লিস্ট ফরমালিন করে একটা আপনার ঝাড়ে মাছগুলো রাখছে। তো এই মাছগুলোর আপনার নামও সব আসলে বাংলাতে না, সবগুলো নামই দেখেন ইংলিশে। তো এই দেখেন সবগুলো নামই হচ্ছে আপনার ইংলিশে। তো এই হচ্ছে আপনার। আর এই পাশে দেখেন, এই পাশে আপনার বিভিন্ন ধরনের ওই যে ডুবো, তারপর হচ্ছে দুয়াইর, তারপর হচ্ছে ছাটা, তারপরে এখানে হচ্ছে বাইর, এটা হচ্ছে বাইর। তো এখানে আপনার বিভিন্ন ধরনের আপনার বাইর দেখতে পাচ্ছি, সব মাছ রিলেটেড। এখানে আপনার যা কিছু আছে সবগুলো হচ্ছে আপনার মৎস্য রিলেটেড, মানে মাছ রিলেটেড। এখানে যত কিছু আপনি দেখতে পাচ্ছেন সবগুলো মাছ রিলেটেড। তো এখানে মনে হয় কিছু ছিল, মানে দেখেন এটা আপনার এখন নাই, এখানে এখন আপনার ই নাই। আর এইখানে আপনার দেখেন কিছু জারে মাছ রাখা হয়েছে, আর এখানে ই হয়েছে।
আমার নাম তাজুল ইসলাম।
ওনার নাম হচ্ছে তাজুল ইসলাম ভাই। তো উনি একটু মাছগুলো আসলে আমাদের সাথে পরিচিত করে দিবে। তো এটা হচ্ছে আপনার
তেলাপিয়া মাছ,
তেলাপিয়া মাছ, এটা হচ্ছে গজার মাছ, এটা বাইন মাছ।
গজার মাছ, ওটা হচ্ছে বাইম মাছ,
দেখেন কাছ থেকে দেখেন, এটা হচ্ছে বাইন মাছ, এটা হচ্ছে আপনার গজার মাছ। দেখেন গজার মাছের আপনার কি অবস্থা, কত বড়। আর ওইটা কি ভাই?
ওটা হলো আপনার আমাক শাক, যাকে বলে হাতুড়ি হাঙ্গর, বাংলায় বলে হাতুড়ি হাঙ্গর।
এটা হচ্ছে হাতুড়ি হাঙ্গর। দেখেন কি টাইপের হয় এগুলি।
ওই হাতুড়ির মতো দেখা যায়, এখানে তার নাম রাখা হাতুড়ি
ও আচ্ছা আচ্ছা, সামনে দেখেন এই যে
এগুলি কি ফরমালিন দেয়া নাকি?
হাতুড়ির মতো সিস্টেম। হ্যাঁ
এই সামনে
ফরমালিন দেয়া নাকি শুটকি মাছ?
হ্যাঁ হ্যাঁ, শুটকি করে আছে।
আপনার হাতুড়ির মতো দেখা যাচ্ছে দেখি, এটার নাম হচ্ছে হাতুড়ি হাঙ্গর। বাহ, আসলে আল্লাহর দুনিয়াতে একটু ওদিক থেকে শেষ করি। আপনার এটা কি মাছ ভাই?
এটার নাম লেখা আছে, দেখেন ইংরেজিতে লেখা আছে।
আচ্ছা, এখানে আপনার এগুলো আসলে ইংরেজিতে নাম লেখা আছে, তো এগুলো আসলে ওইভাবে মানে আইডেন্টিফাই করা কঠিন, তো নামগুলো দেওয়া আছে, বললেও আসলে এগুলো আপনাদের মনে থাকবে না। বাংলা কোনগুলো দেওয়া আছে আর এই পাশেরগুলো আপনার
সবগুলি না, ওই সবগুলি ইংরেজিতে লেখা।
এগুলো সবগুলো আপনার ইংরেজিতে লেখা। এটা কি কি মাছ?
এটা হলো আপনার কাতলা মাছ, আমাদের দেশীয় ফ্রেশ মাছ আজকে, ফ্রেশ পানির মাছ।
দেখেন কাতলা মাছ, এটা একদম ফ্রেশ পানি মাছ, কাতলা মাছ। এটা রুই মাছ, দেখেন রুই মাছ আপনার কত বড় হয় আসলে এগুলো।
এটা হলো আপনার রুই মাছ।
আর এটা হচ্ছে পাঙ্গাস, দেখেন জাতির পাঙ্গাস, জাতির যেটা বলে গরিবের ইলিশ মাছ,
এটা হচ্ছে পাঙ্গাস, আমাদের দেশি পাঙ্গাস। জি জি।
এটা হচ্ছে গরিবের ইলিশ মাছ। এটা কি?
এটা হলো আপনার বাগায়।
এটা হচ্ছে বাগায়। আপনি ওইখানে যেতে পারেন, আপনি যান। তারপর এটা,
এটা হলো আপনার চিতল মাছ, আমাদের দেশি মাছ আর কি এটা।
এটা আপনার চিতল মাছ, দেশি চিতল মাছ, দেখেন কত বড় হয় দেশি চিতল মাছ।
আর ওটা হলো আপনার মৃগেল মাছ, মৃগেল মাছ।
মৃগেল মাছ, দেখেন এই যে মৃগেল।
আর ওটা হলো আপনার মহাশুল মাছ, এটা একটা দামি মাছ, বুঝছেন? এটা
মহাশোল মাছ। আমি যতদূর জানি এই মহাশোল মাছ হচ্ছে আপনার দুর্গাপুরে, দুর্গাপুরে ওদিকে এই মহাশোল মাছটা আপনার মানে এখন প্রায় অনেকটা বিলুপ্তর মতো, এই মাছটা আপনার এখন আর দেখা যায় না।
হ্যাঁ, ওইদিকে নেত্রকোনার দিকে পাওয়া যায়, বিলুপ্তর মতো।
আর এটা হচ্ছে
আর ওটা হলো আপনার কালীবাউস।
কালীবাউস। আচ্ছা, এগুলোতে কি মাছ ছিল?
এগুলো আগে মাছ ছিল, যখন ওই যে মন্ত্রী যখন উদ্বোধন করছে তখন আর কি দেওয়া হয়েছিল মাছ।
আচ্ছা, ও আচ্ছা, পরবর্তীতে মাছ টিকে নাই আর কি। এখানেও আপনার দেখেন কিছু মাছের এখানেও ছিল, কিন্তু এগুলো টিকে নাই। আর এখানে দেখেন আপনার কিছু জারে কিছু আপনার মাছ রাখা আছে। মাছগুলো কি নাম?
এগুলি আপনার মনে করেন সবগুলো সামুদ্রিক মাছ আর কি।
সামুদ্রিক মাছ এগুলো। এখানে আপনার যতগুলো মাছ দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে আপনার সামুদ্রিক মাছ, সব জারে দেখেন। এখানে আপনার এই একটা, এখানে ভাই আপনি কতদিন ধরে আছেন?
এখানে আছে আমি 3 বছর ধরে।
3 বছর ধরে আছেন না?
জি জি জি।
আচ্ছা, আর এগুলো কি আপনার আমাদের দেশীয় মাছ? এগুলো
না, এইগুলো হলো আপনার এই সামুদ্রিক মাছ এগুলি।
এগুলো সামুদ্রিক।
ওই দেশি মাছ হলে ওই দিকে একবারে কিনারে দেখে।
আচ্ছা আচ্ছা
আর এইগুলি হলো আপনার সামুদ্রিক মাছ।
আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে আপনার সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছটা বেশি।
আর এইগুলির মধ্যে মনে করেন যে সামুদ্রিক দেশি মিলাই আছে আর কি।
হুম হুম।
ছোট মাছগুলো যে এইগুলি আপনার কিছু দেশি মাছ আছে, কিছু সামুদ্রিক।
এই যে এগুলো ছোট মাছ, দেশি মাছ মনে হয়।
এইটা সামুদ্রিক মাছ।
আর এটা হয়ে গেল সামুদ্রিক মাছ।
এটা সামুদ্রিক মাছ,
কি চমৎকার একটা মাছ।
দেখেন কত চমৎকার, আল্লাহর কত কুদরত।
তারপর এই যে এই ডেস্কে এগুলো কি আপনার সামুদ্রিক?
না, এইগুলো আপনার দেশি সামুদ্রিক মিলাই আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এখানে বলছে বারা
কাঁকড়া, কাঁকড়া, এটা কাঁকড়া, জি জি, এটা সামুদ্রিক কাঁকড়া যাকে বলে।
কাঁকড়া। দেখেন বারা কাঁকড়া, এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। এটা হচ্ছে রিটা মাছ, যেটা বলে যে আমরা রিটা যে শুনি, রিটা মাছ এত
রিটা মানে এটা আপনার কি বলে বাগায়।
বাগায় টাইপের। হ্যাঁ, রিটা মাছ তো আপনার, আচ্ছা আচ্ছা, এই যে এইটা না, এটা ছোট,
এই যে এই মাছটা আছে না, এইটাই, এইটা এটা রিটা মাছ বলে।
এটা হচ্ছে ইয়েলো সেভেরিন, ইয়েলো ফিন। আচ্ছা আচ্ছা,
সামুদ্রিক
আর এখানে এগুলো আপনার কি, এই যে এটা
নাম দেখা আছে।
এখানে আপনার লোকাল নেমটা হচ্ছে আয়ের, আয়ের মাছ।
আয় আয় মাছ, আয়, হ্যাঁ, আয় মাছ তো আমাদের এখানে বল মাছ, বল মাছ,
হ্যাঁ, আর এটা হচ্ছে বোল, বোল মাছ। এটা হচ্ছে দেখেন বোল মাছ, এটা হচ্ছে আয়ের মাছ, এটা হচ্ছে পাঙ্গাস, এটা হচ্ছে আপনার পাঙ্গাস মাছ।
জি বাংলা
আর এইখান এটা হচ্ছে গুইজা, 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 হ্যাঁ হ্যাঁ, গুজি মাছ, গুইজা আয়ের মাছ আর কি।
গুজি মাছ, আমরা গুজি মাছ বলি না, এটা গুজি মাছ।
আর এটা হচ্ছে আপনার কানি পাবদা, মুড়ি বাচা, মোটাস, গুলিয়া, ভ্যারাইটিস। এখানে প্রচুর ধরনের আপনার এখানে মাছ আপনারা আসলে দেখতে পারবেন। তো এখানে প্রচুর মাছের কালেকশন। আসলে এগুলো তো সবগুলো তো আপনার ভিডিও তো এভাবে আনা সম্ভব না, কিন্তু আপনার সরাসরি এসে এখানে দেখতে পারেন। এখানে আপনার সপ্তাহে কয়দিন আপনার মানে ই করা থাকে, খোলা থাকে কয়দিন?
এটা সপ্তাহে আপনার 6 দিন খোলা থাকে।
সপ্তাহে 6 দিন।
জি জি, আপনার 9টা থেকে 5টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? 9টা থেকে 5টা পর্যন্ত, সপ্তাহে 6 দিন খোলা, মানে শুক্রবার শুধু বন্ধ থাকে।
জি জি,
আচ্ছা, আর এই জি
আপনার মাঝে মাঝে যদি ভিআইপিরা আসে আর কি, তাইলে আর কি শুক্রবার খোলা হয়।
কারণ শুক্রবার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি।
ইসলাম অক্টোপাস।
আচ্ছা, এখানে সোহেল ভাই আমাদেরকে এখন অক্টোপাস দেখাবে। তো এটা হচ্ছে আপনার অক্টোপাস।
আট পা, অক্টোপাসের আটটা পা থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা রাইট। আর দেখেন চান্দা মাছ,
এটা কোনো রূপচান্দা কি লেখা আছে?
কালা চান্দা।
কালাচান্দা।
এখানে হচ্ছে এগুলো অনেকগুলোর নাম আমরা জানিও না, মাছ মানে দেখি না, এরকম অনেক মাছ আছে এখানে আমরা যেটা মানে কখনো এখানে দেখাই হয় না। তো এখানে আসলে এই যে আপনার হ্যাঁ মাছের ফাঁদটাতে এখানে আপনার রাখা হয়েছে।
এগুলো মাছের ফাঁদ আর কি।
দেখেন এই যে এখানে আপনার সবগুলো মাছের ফাঁদ এখানে সিরিয়ালে আছে। আর এখানে কিছু আছে দেখেন, এই যে খালুই টালুই তো আছে, ডার্কি, বাই, ডুবো। আর এইখানে আপনার এগুলো হচ্ছে কাইক্যা মাছ। আচ্ছা, এগুলো হচ্ছে দেশি ছোট মাছ।
এগুলো আপনার দেশি ছোট মাছ।
হ্যাঁ, উনি যেটা বলছে দেখেন, এটা হচ্ছে রানী মাছ। এই মাছটা তো আমরা প্রায়ই দেখতাম আগে, এটা হচ্ছে দেখেন রানী মাছ কেমন হয়।
জি
তারপর
রানী মাছ, এই মাছ আপনার ওইদিকে পাওয়া যাবে না, নেত্রকোনার ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ ওদিকে আমরা এই মাছটা আমি দেখছি। তো এরপর হচ্ছে বাইল্লা মাছ, যেটা আমরা আসলে সব এখনও আছে বাইল্লা মাছ আমরা খাই, কাইক্যা মাছ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার ফলি মাছ, আর এটা হচ্ছে টাটকিনি বাটা। আচ্ছা যাক, আমি ইলিশ, এটা ইলিশ বাটা বলে একটা, আসলে এটা ইলিশ বাটা মাছ।
ইলিশ বাটা দিয়ে
তো দেখেন ইলিশ বাটা মাছ কিন্তু আমরা প্রায় সময় খাই, আমি নিজেও খাই। আসলে ইলিশ বাটা মাছটা অনেক সুস্বাদু। আর এখানে হচ্ছে কার্পো মাছ অ্যাভেলেবেল বাংলাদেশে, বাইম মাছ, এই দেখেন বাইম মাছ কেমন হয়। তারপরে এখানে যদি দেখি তাহলে এটা হচ্ছে আপনার বেলা মাছ, বেলা বা বাইল্লা মাছ, হ্যাঁ বেলা বা বাইল্লা মাছ। তারপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে কালীবাউস। তারপরে এখানে হচ্ছে আপনার শোল মাছ। তারপরে হচ্ছে গলদা চিংড়ি, একটা হচ্ছে আপনার মানে গলদা চিংড়ি, আরেকটা বাগদা চিংড়ি।
একটা আছে বাগদা সঙ্গে, বাগদা জি জি,
গলদা চিংড়ি কি এটা কি আপনার মানে স্বাদু পানিতে না মিঠা?
স্বাদু পানি, স্বাদু পানির মাছ।
স্বাদু পানি। গলদা চিংড়ি এটা হচ্ছে আপনার স্বাদু পানির চিংড়ি মাছ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে লোকাল নেম যেটা আমি বলতে পারতেছি না, সিলভার গুন্টা স্পটেড। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে মাগুর মাছ। তারপরে হচ্ছে সরপুঁটি মাছ। তারপরে হচ্ছে ক্লিম্বিং পার্চ। দেখেন এই যে একটা মাছ ক্লিম্বিং, যেটা আসলে আমরা হয়তো এই মাছটা দেখিই নাই, কারণ হচ্ছে ক্লিম্বিং নামটাই আমাদের কাছে অদ্ভুত লাগতেছে। মলাপুটি। তারপরে হচ্ছে ওয়াকিং স্নিকহেড, চান্দা মাছ, মলাপুঠি, তারাবাইম। আচ্ছা, এটা হচ্ছে তারাবাইম না? এই তারাবাইম তো ইদানিং আপনারা দেখতেছি যে অনেক রেনু করে মানে তারাবাইম আপনার চাষ হইতেছে।
আপনার রিসার্চ চলতেছে।
আচ্ছা, তেলাপিয়া মাছ। তো এখানে আসলে বিভিন্ন ধরনের মাছ আপনারা এখানে আসলেই পাবেন। তো আজকে এই যে আমাদের সাথে সোহেল ভাই আছে, আর হচ্ছে উনি আছে, আমাদেরকে দেখাচ্ছে সব কিছু। তো আপনারা এখানে আসবেন, এসে মাছগুলোর সাথে পরিচিত হবেন। তো এই হচ্ছে আপনার টোটাল মিউজিয়ামটার ভিউ।
এগুলি একটু মোটা মোটা মাছ শুটকি করা হয়েছে কীভাবে? এগুলি কি শুটকি করা হয়েছে কীভাবে? কোনো
শুটকি করা হয়েছে কেমিক্যাল দিয়ে, হচ্ছে ফরমালিন আর অনেক কেমিক্যাল টেমিক্যাল দেখা যায়, এটা নারী বুড়ি আছে, এগুলো ফালাই দেওয়া হয়েছে, ফালাই দেওয়া এই দেখেন এটা সেলাই করে দেওয়া হয়।
ও আচ্ছা, সেলাই করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি,
দেখেন আপনার মাছটা মল মানে যে নাড়ি ভুঁড়িগুলো আছে বের করার পরে এটা আপনার সেলাই করে দিচ্ছে। যার আচ্ছা, এটা কি নষ্ট হবে না?
না নষ্ট হবে না এটা।
মানে কারণ ভিতরে কি মানে কোনো আচ্ছা কেমিক্যাল দিয়ে এটা মানে প্রিজার্ভেশন করা হয়েছে।
ভিতরে বললাম না যে কেমিক্যাল টেমিক্যাল দিয়ে আমরা শুকানো হয়েছে, প্রিজার্ভেশন করা হয়েছে।
আচ্ছা, সবথেকে আরেকটা ব্যাপার অদ্ভুত লাগলো, সেটা হইতেছে এখানে সবগুলো মাছই মৃত, একটা মাছ পাইলাম জীবিত, ওই যে। তো ওইটা আসলে কি মাছ?
কোনটা?
ওই নাকি চিতল মাছ?
ওটা চিতল মাছ না, ওইটাকে এই মুহূর্তে মনে হয়
আচ্ছা, দেখেন একটা মাছ এখানে জীবিত পাইলাম,
এটা হচ্ছে, এটা আমাদের দেশের চাষ হয়, মাছটার নাম মনে আসতেছে।
সেদিকে আছে। এটা চাষ হয়?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনার পাবদা নাকি?
পাবদা, হ্যাঁ পাবদা, হ্যাঁ এটার নাম হচ্ছে পাবদা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা পাবদা মাছ আপনার পাওয়া গেল।
পাবদা মাছ।
তো এ হচ্ছে আপনার টোটাল ভিউটা। তো হচ্ছে ভাই আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম তাজুল ইসলাম।
তাজুল ইসলাম ভাই, উনি খুবই ভালো মানুষ। তো আপনারা ময়মনসিংহে আসলে মৎস্য মিউজিয়ামে আসবেন। এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে, ময়মনসিংহে সদরের যে কোনো জায়গা থেকে বা ময়মনসিংহের যে কোনো জায়গা থেকে আপনারা শুধু বলবেন যে আপনার ঠিকানাটা বলে দেন তাজুল ভাই।
ঠিকানাটা হলে আপনার ফিশারির মোড় বলতে হবে। আপনি ইউনিভার্সিটি থেকে যদি আসেন বলবেন যে ফিশারির মোড় যাবো, তাহলে হবে।
আর যদি এদিক দিয়ে আসি,
মানে এদিক থেকে ঢাকা থেকে আসলে মনে করুন যে ইউনিভার্সিটি ফিশারিতে যাব।
ইউনিভার্সিটি ফিশারি বিএফআরআই যে আপনার সেন্টার আছে, ওইখানে আসলেই আপনি মৎস্য মিউজিয়ামে এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।